পেনসিলভেনিয়াতেই ট্রাম্পের সমালোচনায় মুখর ডেমোক্র্যাট Kamala Harris. রোববার পরপর কয়েকটি সমাবেশে যোগ দেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট। এদিন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে পরোক্ষভাবে কাপুরুষ বলেন Kamala. ট্রাম্পের নাম না নিলেও কামালার অভিযোগ, আগামী পাঁচ তারিখের নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী রাজনীতি হল অন্যকে পরাস্ত করা।
Kamala Harris is the candidate of the forces who want to destroy Western civilization, but most particularly.
এই অঙ্গরাজ্যেই শনিবার সমাবেশ করেন Republican প্রার্থী Donald Trump.
Anything bad about Israel, about Jewish people?
কামালাকে আক্রমণ করেন বামপন্থী ও উন্মাদ বলে।
You were finished as a politician.
এমনকি টাইম ম্যাগাজিনের প্রচ্ছদে হ্যারিসের ছবির সমালোচনা করে বলেন, কামালার চেয়ে প্রচ্ছদে তাকে বেশি সুন্দর দেখায়।
The most powerful lobby in, in this country by far is Israel.
ট্রাম্পের প্রচার শিবিরের পাশাপাশি রিপাবলিকান সমর্থকরাও এমন বক্তব্যের সমালোচনা করছেন।
Polls and this stuff, and I had like ninety-three percent.
তাদের দাবি, এসব মন্তব্যের কারণে হিতে বিপরীত হতে পারে।
I said, then why are we having an election?
এরই মধ্যে দোদুল্যমান চারটি অঙ্গরাজ্যে ট্রাম্পের চেয়ে এগিয়ে রয়েছেন Kamala Harris.
How would you like to be Biden? He's working, he's spending money, he's trying.
এদিকে স্থানীয় সময় সোমবার শিকাগোতে শুরু হচ্ছে ডেমোক্রেট দলের জাতীয় সম্মেলন। প্রস্তুতি সম্পন্ন হয়েছে। চার দিনের এই সম্মেলনেই আগামী প্রেসিডেন্ট নির্বাচনে চূড়ান্তভাবে দলের প্রার্থী হিসেবে Kamala হ্যারিসের নাম ঘোষণা করা হবে, যেখানে উপস্থিত থাকবেন শীর্ষ নেতা থেকে শুরু করে হাজারো ডেমোক্র্যাট সমর্থক। এর আগে উনিশশো ছিয়ানব্বই সালে শহরটিতে দলটির জাতীয় সম্মেলন হয়েছিল। রাহানুল রানা, সময় সংবাদ।